সবাই কইতেছে ও নাকি তলায় গেছে। এখনও মনে পড়লে সমস্ত শরীর হিম হয়ে যায়, শিরা উপশিরায় রক্ত প্রবাহ থেমে যায়। আমরা আঁতকে উঠলাম, কারণ তখনও অফিসিয়ালি শোনা যায়নি কারো স্বজন হারিয়ে গেছে। কোনো কিছু না বলে লোকটার কাঁধে হাত রেখে অভিনন্দন বাহিরে বেরিয়ে গেল। লোকটাকে বলল, চলো আমার সাথে, দেখি ডুবুরি, পুলিশ আর ফায়ার সার্ভিসের লোকেরা কি বলে। ওরা বাইরে চলে গেল। আসাদও তখন কি যেন মোবাইলে কথা বলছে। আমি আসাদের দিকে আর অভিনন্দনের দিকে তাকাই। আচমকা দেখি অভিনন্দন আমার দিকে গভীরতম মমতায় এক পলক তাকিয়ে নিয়ে চোখ নামিয়ে নিল। আমি স্থির হয়ে যাই। আমার শরীরের ভেতরের স্পন্দন দ্রুত বেগে চলতে শুরু করে। তখন আমি আমার বুকের মধ্যে জমে থাকা কান্নার পাহাড়টা ভেঙে চুরমার হয়ে যাওয়ার শব্দ শুনতে পাই। জমাটি পাহাড় ভাঙার শব্দ আমাকে অসহায়, অস্থির করে তোলে। আমার সমগ্র অনুভূতিও আমাকে বাস্তবতাকে মেনে নিতে স্বাভাবিক করার চেষ্টা করে থাকি। ভেঙে পড়া পাহাড়ের কোটি কোটি টুকরোতে কুড়াতে কুড়াতে একটা অচেনা সময়ের পথে ক্ষুদ্র জীবনটা প্রতিবাহিত হয়। নিজেকে নিজের কাছে কেমন অসহায় আর অচেনা লাগে। আমি অনুভব করি গভীর নোনা জল আমার চিবুক ছুঁয়ে গেছে। আমি আমাকে বাঁচিয়ে রাখতে চেষ্টা করতেই থাকি। চোখের জলের দাগ মুছে ফেলি। বুকের কোথাও তখন একটা অচিন শব্দ বাজতেই থাকে। সেসব দিনগুলোতে ফিরে গেলে ক্লান্ত হয়ে যায়। সেসব দিনগুলো আমাকে ভয়ঙ্করভাবে টেনে নিয়ে যায় অন্য কোনো এক জগতে। আমার কোনো কাজেই মন বসে না, সব কিছু এলোমেলো হয়ে যায়। বুকের ভেতরে কেমন একটা হতে শুরু করে। এই জীবনটা অর্থহীন মনে হয়। যখন নুসুমা আর নিশু আমাকে জড়িয়ে ধরে, মনে হয় কেন এই জীবন অর্থহীন হবে? আমি একজন মা। একজন মায়ের একটা গোপন প্রেম থাকতে পারে, একজন মায়ের ভালো লাগা মন্দ লাগা থাকতে পারে, একজন মা কোনো বাবার সহধর্মিণী হয়ে থাকতে পারে, কিন্তু সে ইচ্ছে করলেই সন্তানদের জীবন অনিরাপদ করে তুলতে পারে না। একজন প্রকৃত মা সন্তানের মুখের হাসির জন্য সব ভুলে যেতে পারে। আমরা প্রায়ই কষ্ট ছাপিয়ে উঠি। নুসুমাকে বুকে জড়িয়ে ধরা আনন্দ আমাকে অনেক সময় কাঁদিয়ে ফেলে। আমার মেয়েটা আমার কান্না শেষ না হওয়া অবধি চুপচাপ আমাকে জড়িয়ে থাকে, একদম নিশ্চুপ আমার কান্না শোনে। তারপর আমার কান্না শেষ হলে আমার দিকে তাকিয়ে বলে, আম্মু, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি কখনো তোমাকে কষ্ট দেব না, তুমি কান্না করো না। আমি ওর মুখে ভালোবাসার কথা শুনে আবারও কেঁদে ফেলি।
ক্লাস নাইনে পড়া বয়সটা ভীষণ আবেগের। এ বয়সকে ঘিরে নানা অজানা আশঙ্কা, ভালোবাসা পাওয়া আর না পাওয়ার তীব্রতা, স্বপ্নবিলাস থাকে, আত্মমর্যাদা আর নিজস্ব অনুভূতির স্বীকৃতি পাওয়ার তীব্রতা। আপনাদের এই গল্পটি কেমন লাগলো আমাদেরকে জানাবেন এবং আমাদের পেজকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন বেশি বেশি করে। আমরা নেক্সট কি গল্প দিতে পারি আপনাদেরকে, কোন গল্প আপনাদের ভালো লাগবে সে সম্পর্কেও আমাদেরকে জানান।